হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ গিয়েছিলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। যার যেমন সামর্থ্য সে তেমন জিনিস কিনবে, আমি হোক চাই অন্য কেউ হোক। আর যার যখন যেটা নেওয়ার ইচ্ছা হবে, যদি নাও পারে তার থেকে কম দামি যেটা নিজে অ্যাফোর্ড করতে পারবে সেরকমই নেওয়া ঠিক আছে। কারণ বেশি বেশি মানে কি বলবো, বেশি যেটা নিতে পারবো না সেটা আমি কেন ভাববো? যতটুকু আমি পারবো অতটুকুই আমি ভাববো। আজকে আমি যখন ফার্স্ট মোবাইল নিয়েছিলাম তখন কি পাঁচ ছ হাজার টাকার মোবাইল নিয়েছিলাম। আস্তে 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 আজকে এটা নিচ্ছি, এরপরে আরও এর থেকে বেটারটা নেওয়ার চেষ্টা করব। যে কোনো জিনিস, শুধু এটার জন্য না। তো কাউকে দেখে মানে খারাপ লাগার বা হিংসা করার কোনো এটা ব্যাপার না। যার যেমন সামর্থ্য সে সেরকম নেবে। আমার থেকে অনেকে ভালোও নিয়েছে, তো ওটা দেখে হ্যাঁ এটা এটাকে নিজেকে নিজে বলতে হবে, মানে নিজেকে নিজে মানে ভাবতে হবে যে আজকে নিইনি, এক বছর পর বা ছ মাস পর ওটা আমি নিব। এটা যদি নিজেকে নিজে সবাই মনে রেখে মনে রাখে জিনিসটাকে যে আমাকে না করতে হবে, তাহলে সবাই পারবে। কিন্তু হিংসে বা কান্নাকাটি বা জোর করে কিছু একটা হয় না। তো এটাকে নিজেকে জিদ করতে হবে যে আমি আজকে এই জিনিসটা নিইনি, ছয় মাস হোক বা এক বছর পরে হোক নিব। যাই হোক, ভালো থাকো। অনেক বড় বড় কথা বললাম। টাটা।